বিশ্বের অন্য দেশে শিক্ষকদের মর্যাদা কেমন আছে এটা আমার দেখার ভাগ্য হয়নি। যারা বিদেশ ভ্রমণ করেছেন তারা হয়তো এই ভাগ্যটা তারা দেখতে পাচ্ছেন যে বিশ্বের কোন দেশে শিক্ষকদের কিভাবে মর্যাদা দেওয়া হয় এবং তাদের প্রাপ্তিটা কেমন। তবে আমি একটা গল্প শুনেছি, সেই গল্পটা হলো জাপান না কোন দেশে শিক্ষকদের বেতন নির্ধারণ করা হয় পাঠদানের উপর নির্ভর করে। অর্থাৎ এক বছর লেখাপড়া করাবে, ছাত্র যদি ভালো রেজাল্ট করে তাকে উপযুক্ত মর্যাদা এবং সম্মান দেওয়া হয়। আর যদি ছাত্র তার করতে না পারে তাহলে তাকে শিক্ষকতা থেকে সরে দেওয়া হয়। এটা গল্প শোনা, আমি আসলে বাস্তবতা জানি না। তবে আমি একটা কথা বিশ্বাস করি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি তোমাদেরকে আরো বাড়াই দেবো, আরো দান করবো। ওয়াইন কাফারতুম লা আযীদান্না লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ না করো, অকৃতজ্ঞ হও, তাহলে আমি তোমাদেরকে কঠিন শাস্তি দেব। জানি না আমরা বাংলাদেশি শিক্ষক, বিশেষ করে বেসরকারি শিক্ষক, আমরা কোন পর্যায়ে আছি আমরা আমি বলতে পারি না। তবে এতটুকু বিশ্বাস করি যে যে সময়ে বিশ্ব শিক্ষক দিবস পালন হচ্ছে, সরকার একটি দিবসকে পালন করার জন্য আমাদেরকে বা কর্তৃপক্ষকে নির্দেশিত করছেন। আমার বিশ্বাস আজ হোক এবং দুদিন পরে হোক এই জাতির শিক্ষকদের মর্যাদা অবশ্যই একদিন সমন্বিত হবে। শিক্ষকরা তারা হয়তোবা আমরা থাকবো না, তারা তাদের যথার্থ মর্যাদা পাবে। পাওয়ার আগে আমাদেরকে সমালোচনা করতে হবে যে আমাদের অধঃপতন কেন, আমাদের কেন মানুষ আমাদেরকে নিগৃহীত করে, শিক্ষক হিসেবে মর্যাদা দেয় না কেন। আমি একটা ঘটনা বলে শেষ করব। শিক্ষকদের পেছনে অনেক মিডিয়া আছে। কালকে একটা মিডিয়ায় দেখলাম একটা ছোট্ট ফিল্ম নাটক, হয়তো অন্য কিছু মনে করবেন, আমি ফেসবুক দেখতে দেখতে পেলাম একটা দারোয়ানের চাকরি করছে। সেই দারোয়ানের চাকরিটার অভিনয় করছে কখন? শিক্ষকতার জীবন থেকে যখন শেষ হয়ে গেছে, তার ছেলে মেয়ে যা ছিল তার অর্থ করে সব নিয়েছে, শেষ উপায়ে সে একটা বাড়ির দারোয়ানের চাকরি নিয়েছে। এটা হলো আমাদের আজকে মিডিয়া বা আমরা সাংস্কৃতিক অঙ্গন যেটা বলি সেটা আমাদেরকে দেখাচ্ছে। কালকে দেখলাম একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, সে রাস্তায় বসে শাক বিক্রি করছে। একজন তার সুযোগ্য ছাত্র সেখানে এসে সেখান থেকে উঠিয়ে নিয়ে তার অফিসে নিয়ে যথার্থ মর্যাদা পালন, তাকে মর্যাদা দিয়েছে। আমাকে বুঝতে হবে যে আজকে সুযোগ্য ছাত্র যদি আমরা তৈরি করি, আমাদের একেবারে নিচ থেকে নিয়ে সচিব পর্যন্ত, অথবা আজকে যারা প্রধানমন্ত্রী, আজকে যারা উপদেষ্টা, বিগত দিনে প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট আছেন ছিলেন, সবাই কিন্তু আমাদের কোনো না কোনো পর্যায়ের শিক্ষক। তাকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে হয়েছে।